এই মেলার মধ্যে আমাদের মনে হয় সর্বোচ্চ বই
বই বিক্রি হচ্ছে,
1952 সাল 21শে
আমরা সেল করছি।
তাই না?
ফেব্রুয়ারি, যা আজকের দিন।
আচ্ছা ঠিক আছে।
তাই যে উদ্দেশ্যে আমরা
কি অবস্থা ভাইয়া, মেলায় ঘুরতে আসছেন বড় ভাই,
এই তো মেলায় ঘুরতে আসছি, হ্যাঁ বই টই লিখছি,
বইমেলা করে থাকি, যাতে
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
বাঙালিরা জোর করে
আজকে তো শেষের দিন,
হ্যাঁ,
বাংলা ভাষা চর্চা করে
মিস হবে নাকি এটা?
না, দেখি যাওয়ার সময় একটা কিনে নিয়ে যাবো।
এবং যাতে বাঙালিরা বাংলা বই পড়ার মাধ্যমে যাতে অন্য কোনো জাতি এসে আমাদের উপর অন্য কোনো ভাষা চাপিয়ে দিতে না পারে।
তাই না? আচ্ছা, যাওয়ার সময় বই কিনবে, ঠিক আছে।
তাই আমরা বেশি বেশি বাংলা বই পড়ব এবং
কাজ হয়ে গেছে,
অ্যাড্রেস ভেরিফাই করে দিছি আজকে।
লালন করব, ধারণ করবো এই বুকে, তাতে আমরা কোনোদিন আমাদের উপর অন্য জাতি কোনো ভাষা চাপিয়ে দিতে না পারে।
আসো ঘুরি। স্বপ্ন সোয়া বুক স্টল।
তাই আমরা যে উদ্দেশ্যে এই বইমেলা আয়োজন করে থাকি তার একটি মাত্র উদ্দেশ্য, যাতে আমরা বেশি বই পড়ি, জ্ঞানের আলো ছড়িয়ে দেই, তাতে করে আমরা বাঙালিরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবো।
কি অবস্থা ভাইয়া, কেমন হলো? প্রথম দিন আসছিলাম, আর আজকে বিক্রি কেমন হলো?
জি হ্যাঁ, বেচা কিনা খুব ভালো হচ্ছে।
1989 সালে
আলহামদুলিল্লাহ।
খুব ভালো না?
জি
আচ্ছা, সন্তুষ্ট তো?
হ্যাঁ, অনেকেই আসছে
ইন্টারন্যাশনাল
আরো আরো 2 দিন থাকলে ভালো হতো বই মেলা, তাই না?
বই কিনতে।
এক মাস হলে ভাই আমাদের জন্য ভালো হয়।
মাতৃভাষা দিবস, যা
খুব ভালো হয়।
6 দিন শর্ট টাইম ভাই।
হ্যাঁ, এটা অনেক কম সময়।
দেশে পালন করা হয়।
ঠিক আছে।
প্রতিবারের ন্যায় এবারও হচ্ছে ভাই।
আমরা তাই
আচ্ছা
মহান একুশ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে
অন্তত এই বইমেলাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য
তবে আমাদের চাওয়া ভাইয়া, আগামীতে যেন বইমেলার সময়টা আরো বাড়ানো হয়, এটা আমাদের
আচ্ছা ঠিক আছে।
এক মাস করার দরকার,
সকলের চাওয়া, এখানকার সকলের
দেওয়ার
এক
এক মাস
চাওয়া।
মাস।
তো, এক মাস মনে
জন্য
এক মাস না করা
করবে না।
অবশ্যই অন্তত একটি করে বই আমরা ক্রয় করব।
সম্ভব না হলেও এটা যদি হয়, অনেক বাড়ানো হয়, তাহলে অনেক ভালো হবে।
এই বইমেলার মাধ্যমে ভাই,
আচ্ছা
আমরা প্রতি বছর
বইমেলা যেমন ঈদে মানুষ
হ্যাঁ,
পদার্পণ করেছি, রজতজয়ন্তী করেছি, এই বইমেলা যেন চলে,
যেন সবার থেকে আসে, বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, এই বইমেলা ভাই এরমই দূর দূরান্ত থেকে বন্ধু বান্ধবের সাথে দেখা হয় এই বইমেলার মাধ্যমে।
আচ্ছা, হ্যাঁ
আসলে
তার জন্য
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
ভাইয়া বই পড়াটা হচ্ছে মানুষের একটা শখ,
আপনারা অবশ্যই বই ক্রয় করবেন।
মানে এটা এক কথায় প্রাণের মেলা
হ্যাঁ,
জি ভাই,
আমাদের, হ্যাঁ প্রাণের মেলা,
প্রাণের মেলা, আমাদের
প্রাণের মেলা ভাই এটা।
মেলা বাস্তবায়ন
সেটাই।
আর বই পড়লে তো কোনো ক্ষতি নাই,
কমিটিকে সার্বিক সহযোগিতার
হ্যাঁ
বরঞ্চ অনেক কিছু শেখা যায়, অনেক মানে মানুষকে চেঞ্জ করানো যায় বই
জন্য একটি ন্যায্য দেওয়া প্রবল ক্রয় করবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পড়লে, এটা অনেক শখ।
যাতে করে আগামীতেও আপনাদের মাঝে
আচ্ছা ঠিক আছে, তাহলে সন্তুষ্ট তো?
হ্যাঁ ভাইয়া,
আমরা সুন্দর সুন্দরভাবে ভালো বই উপহার দিতে পারি এবং ভালো বইমেলা উপহার দিতে পারি।
বলেন। হ্যাঁ, স্বপ্ন সোয়া বুক স্টল, ঢোকো, ফেসবুকে ঢোকো, আমি
এই কার্বন এমবি আছে, ঢোকো তো।
সকলকে ধন্যবাদ।
ফারাবি কো হারাই গেছে শালা। এই ফারাবি কি আসতে পারলে না, সি। এই কার্বন এমবি আছে, কইলে আসবি না, একাই আসবি।
মুন্নার ফোনে
সার্চ দাও।
ফেসবুকে
এই কাকু, কাকু
কি ফেসবুকে লাইভ চলে নাকি ভাই? লাইভ চলতেছে নাকি?
না, এখন লাইভ, এখন লাইভ না।
না, এটা কেটে দিবে। আসেন ভাই আসেন।
এই যে নয়ন ট্রাভেলার। হ্যাঁ
আচ্ছা, ফলো দিয়ে রাখলাম।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঢুকো ঢুকো।
এটা বই মেলাতে না? এই যে এটা, হ্যাঁ ঠিক আছে, এইটা।
এটা গতকালকের নাকি?
হুম, না এটা হলো প্রথম দিনের পার্ট করা তো প্রথম দিন তোমাদেরকে করছিলাম, সেটা আছে, লাইভ আছে, এটা লাইভ যেগুলো ওগুলা গতকালকে, আজকেও লাইভ হবে, ঠিক আছে?
লাইভ এখন লাইভে আছে। আচ্ছা।
আজকে হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
নকশাল বাড়ি, নাইস। এটা
দেখি নাইট মোড বাই করেন।
কি অবস্থা ভাইজান? হ্যাঁ, প্রথম দিন আসছিলাম, আর আজকের রেজাল্টটা জানতে চাচ্ছি।
আজকের রেজাল্ট মোটামুটি অনেক ভালো।
মানে এই কয়েকদিনে কি ভালো বিক্রি হয়েছে, তাই তো?
এই কয়েকদিনের থেকে আজকে একটু ভালো।
আজকে না, আমি এই 6 দিন, এই যে 6 দিন গেল, এই 6 দিনের রেজাল্টটা জানতে চাচ্ছি যে সন্তুষ্ট তো?
6 দিনে মোটামুটি সুন্দর,
হ্যাঁ, আরো 2 দিন যদি বেশি হয়তো বইমেলা আরো মজা হইতো না?
তাহলে তো আরো মজা হতো।
ওই যে ওখানে আমাদের ব্যবসাটা ভালো হইতো।
তাই না?
আমি দিছিলাম, আমি এসে দিছিলাম।
হ্যাঁ, নয়ন ট্রাভেলার 10 দিন পাবে।
ধন্যবাদ।